জীবনে প্রথম একা ছবি দেখতে আসছি। অনলাইনে টিকিট কাটছি 3 দিন আগে, টিকিট পাওয়া যায় না। অনলাইনে টিকিট কাটছি আজকে আসার জন্য। আমার মেয়ের জামাই কেটে দিছে।
আসলে শাকিব খানকে আমার অনেক ভালো লাগে। কি বলবো, মানে ওকে আমি অনেক পছন্দ করি। এক কথাই তো বললাম, শাকিব খানকে আমার অনেক ভালো লাগে, মানে ওকে আমি অনেক পছন্দ করি এবং ওকে আমি ভালোবাসি, এই জন্য।
আমি একটু অভিনয় পছন্দ করি, ছোট একটু একটু অল্প করতামও আগে, টিভি সিনেমা একটু করতাম আগে, এখন করি না অবশ্য। ওদের সাথে মোটামুটি আগে পরিচয় কিছু কিছু ছিল আর কি, এখন দেখি না অবশ্য। আমি মুভি তো সেই টাইটিং দেখার পর আর হলে মুভি দেখি না, পরে আর মুভি ভালো লাগে না হলে দেখতে। প্রিয়তমটা দেখলাম, আজকে তুফান দেখলাম। না, সামনাসামনি দেখি নাই, আজকে প্রথম দেখছি। আমার খুব ভালো লাগতেছে এবং ওর মুভি দেখতে আমার অনলাইনে টিকিট কাটছি 3 দিন আগে, টিকিট পাওয়া যায় না। অনলাইনে টিকিট কাটছি আজকে আসার জন্য। আমার মেয়ের জামাই কেটে দিছে অনলাইনে। তারপরে ওরা তো আগে দেখে ফেলছে আমাকে ফেলে। ঈদের সময় তো আমি আসতে পারি না ঈদের ভিড়ের জন্য, ঈদের বাসায় কাজ থাকে, কারণ ওরা আগে দেখে ফেলছে না, আমি একাই দেখবো। আমার জীবনে প্রথম একা ছবি দেখতে আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, দেখে ফেলছি তো আমি। ভালো লাগছে আমার, ভালো। গানটা সারাদিন আমি টিভি দেখি, আমার ঘরে বাসায় বড় টিভি আছে তো। না, আমি তো গানের সুর জানি না, হ্যাঁ, তোমার লাগে উড়াদুরা গানটা সারাক্ষণ শুনি না, আমি গান পারি না তো, গানের সুর নাই। উড়াদুরা গানটা আমি সারাদিনই দেখি। আর ওই যে কি দুষ্ট কোকিল সারাদিনই শুনি গানগুলো আমি। হ্যাঁ, আমি গান তো পারি না আমি, আমার গান খুব পছন্দ করি, কিন্তু আমি দুঃখের বিষয় আমার গানে কোনো সুর হয় না। আমি সোনার বাংলা জাতীয় সঙ্গীত গাইতে পারি না। কিন্তু স্কুলে আমার কান ধরে দাঁড় করাতে হয়েছে যে আমি সোনার বাংলা গাইতে পারি না। আমাকে হেডমিস্টার স্কুলে কান ধরে দাঁড় করাইছে যে সোনার বাংলা গাই না কেন, আমি আমার সুর হয় না। তাই না? এখন 100-তে 100 দিব, কিন্তু আগে কখনো দেখি নাই। প্রিয়তমা দেখলাম, এই তুফান দেখলাম, আগে কখনো দেখি নাই আমি। আচ্ছা, থেকে।
আসলে শাকিব খানকে আমার অনেক ভালো লাগে। কি বলবো, মানে ওকে আমি অনেক পছন্দ করি।
শাকিব খানের মানে কি কোন জিনিসটা বেশি ভালো লাগে? কি কারণে আসছেন? মুভি দেখেন?
ও দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, আর মুভিটা কি দেখছেন? শুরু করেন আবার।
না না না, দেখবো,
আচ্ছা।
এখন দেখবো। আসলে কোনো কথাই হবে না শাকিব খানকে নিয়ে, মানে শাকিব খান মানেই দেখবো, মানে শাকিব খান মানে আমি সিনেমা দেখবো, এটাই। এক কথাই তো বললাম, শাকিব খানকে আমার অনেক ভালো লাগে, মানে ওকে আমি অনেক পছন্দ করি এবং ওকে আমি ভালোবাসি, এই জন্য।
এত নায়ক থাকতে আপনার শাকিব খানকে কেন ভালো লেগেছে?
আসলে সেটা তো জানি না, আমার তাকে অনেক ভালো লাগে, অনেক আগে থেকেই মানে তাকে আমার ভালো লাগে।
সবাই তো যেকোনো একটা ভালো দিক দেখে, একটা গুণ দেখে নায়ক পছন্দ করে বা কারো প্রেমে পড়ে। আপনি কি দেখে শাকিব খানের প্রেমে পড়েছেন?
মানে শাকিব খান অনেক সুন্দর অভিনয় করে, আর ও দেখতে অনেক সুন্দর, আর ও নিজেকে অনেক সুন্দরভাবে মানে মানে সুন্দরভাবে এখনো পর্যন্ত নিজেকে ধরে রাখছে, এটার জন্যই। আসলে আমি গান বলতে পারি না।
দৌড়া দৌড়া গানটা একটু গান, দুইটা লাইন।
আমি পারি না, আমি একদমই পারি না ভাইয়া। আমি শুধু সাকিবের দিকেই তাকিয়েছিলাম, কি বলবো।
ওকে, মিমি চক্রবর্তীকে কেমন লাগছে লাস্ট?
কাকে?
মিমি চক্রবর্তীকে।
হ্যাঁ, মিমি তো সুন্দর, অনেক সুন্দর, ভালো।
ওকে, ঠিক আছে, thank you.